হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে, আমি Gazi সাব। আজকে আপনাদের জন্য বিশেষ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে আমার সামনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে এই মডেলগুলো খুবই পরিচিত এক মডেল। এখানে আমি জাস্ট মডেলগুলো শুরুতেই বলে দিচ্ছি। এখানে রয়েছে S10, Samsung S10 Galaxy এই ফোনটি। এখানে রয়েছে 5 Mark 2, এখানে রয়েছে LG Velvet, এখানে রয়েছে A52 Samsung. তো সবগুলো ডিভাইসই কিন্তু স্ন্যাপড্রাগনের মধ্যে পেয়ে যাবেন। বেস্ট একটা প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে, এগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে খুবই হাতের মানে নাগালে চলে আসছে, রিজনেবল প্রাইসে চলে আসছে। এই ফোনগুলো আমরা সচরাচর জানি 20,000 টাকার উপরে ছিল, কোনোটা 21,000 টাকা ছিল, কোনোটা 22,000 টাকা ছিল, আবার কোনোটা 23,000 24,000 টাকাও ছিল। এখন এই ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 20,000 টাকারও নিচে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে আমি প্রথমেই শুরু করবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10 দিয়ে। S10 এর মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দুইটার মধ্যে একটা ব্লু কালার পাবেন আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পাবেন। কন্ডিশন গুলো যদি আমি দেখাই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, সবসময় আমি বলি যে Gazi সাব মানে বেটার কিছু, ভালো কিছু না হলে Gazi সাব আসে না কোনো ভিডিও নিয়ে। তো আজকেও বরাবরের মধ্যেই কিন্তু ভালো কিছু নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম, প্লাস ভালো একটা ধামাকা প্রাইস তো থাকবেই। তো এই ফোনটা একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন, 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 855। এই ফোনটি আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র, এই ফোনটি কিন্তু আগে প্রাইস ছিল 21,000 টাকা, 20,500 টাকা, আজকে অনলি প্রাইস থাকবে 18,990 টাকা। মাত্র 19,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10 কিন্তু পাবেন দুইটা কালার আমাদের কাছে। তারপরে আসি হচ্ছে, এটাও খুবই জনপ্রিয় একটি ফোন, সনির মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া, ইউজড ফোনের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া হচ্ছে Sony Xperia 5 Mark 2। এই ফোনটি কিন্তু সচরাচর আমরা জানি 18,000, 19,000, 20,000, কখনো কখনো 22,000 টাকাও সেল হয়েছে। এক একজন এক এক রকম সেল করছে কন্ডিশন ওয়াইজ। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, আর জেনুইনের ওয়ারেন্টি গ্যারান্টি তো আমাদের এখানে লাইফ টাইমের জন্য থাকছেই। 100% অরিজিনাল পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে দুইটা কালার আমাদের কাছে পাবেন। এই দুইটা কালার কন্ডিশন গুলো কিন্তু একদমই সুপার ফ্রেশ। এই ফোনটি আমাদের কাছে প্রাইস পাবেন আজকে মাত্র 15,990 টাকায়, মাত্র 16,000 টাকায় এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Xperia 5 Mark 2, 8 GB 128 GB Snapdragon 865। এই ফোনটি সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। এই ফোনটি আমাদের থেকে নিতে চাইলে কিন্তু চলে আসতে পারেন। আবারও বলছি, এই ফোনটি কিন্তু প্রাইস ছিল 18,000, 19,000, 22,000 টাকা পর্যন্ত এই প্রাইস ছিল। আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু মাত্র পেয়ে যাবেন 16,000 টাকায়, 15,990 টাকায়। তারপরে আসি হচ্ছে আরেকটি জনপ্রিয় ফোন। আজকের মূলত যেই ফোনগুলো নিয়ে আসছি সবগুলো ফোনই কিন্তু খুবই জনপ্রিয় মডেল। এই মডেলগুলোর মধ্যে আমি একটা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আপনাদের জন্য আসছি। তো এই মডেলটিও সবাই চিনেন, এলজির মধ্যে খুবই জনপ্রিয় একটি মডেল LG velvet. এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 765, 7 ন্যানোমিটারের প্রসেসর। এটাতে পেয়ে যাবেন হচ্ছে OLED display, in display fingerprint, পিছনে 48 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 16 মেগাপিক্সেলের ক্যামেরা, 4300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, বোথ সাইড কার্ভ। এই অসাধারণ লুকিং এর ফোনটি কিন্তু আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখন আসি এটার প্রাইসটা কত পাবেন। এইটার মধ্যে আমাদের কাছে রেড কালারটাই পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,990 টাকায়। ভাবা যায়, এই ফোনটি কিন্তু 20,000 টাকা, 21,000 টাকা, ইভেন আমার চ্যানেলে কিন্তু 20,500 টাকা পর্যন্ত প্রাইস ছিল কিছুদিন আগের প্রাইস। আজকে আপনাদের জন্য প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 17,990 টাকা, 18,000 টাকায় LG velvet এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে বসুন্ধারা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 39 নাম্বার শপ কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। প্লাস পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকে আমার অ্যাবাউটের মধ্যে হচ্ছে অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ওইখানে যোগাযোগ করতে পারেন। প্লাস হচ্ছে ভিডিওর মধ্যেও নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওইখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে, অ্যাপেল ফোনের মধ্যে ইউজড ফোন বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনে কিনতে চান, তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি এই নামে Gazi সাব নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে, টিকটক আইডি রয়েছে, ওইখানে ফলো দিয়ে রাখতে পারেন। তো তারপরে আসি আরেকটি জনপ্রিয় মডেল, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A52। এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, হিউজ স্টক আমাদের কাছে আছে। এটার মধ্যেও কিন্তু ধামাকা একটা প্রাইস আজকে আমরা দিয়ে দিব। এই ফোনটি গত ঈদের সময় কিন্তু আমাদের সেল প্রাইস ছিল 21,990 টাকা, 20,990 টাকা, 21,000 টাকা প্লাস 22,000 টাকা এরকম প্রাইসে সেল করেছিলাম। এখন আপনাদের জন্য ধামাকা একটা প্রাইস কিন্তু নিয়ে আসছি, ডিসকাউন্ট প্রাইস। এই ফোনটি আমাদের কাছে যদি আমি কন্ডিশনটা একটু দেখাই, খুবই ফ্রেশ এবং প্রিমিয়াম কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনালের গ্যারান্টি তো বরাবরই আমরা লাইফ টাইমের জন্য দিয়ে থাকি, বরাবরই বলে থাকি, ভালো কিছু না হলে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসি না। তো এইটার মধ্যে আমাদের কাছে তিনটা কালারের মধ্যে পাবেন, পার্পেল কালারের মধ্যে পাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। হ্যাঁ, এটা 4500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার মধ্যে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 750 5G। এই ফোনটি জাপান ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগনের ফোনটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ফোনটার প্রাইসও আজকে আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। এটার প্রাইসও 20,000 টাকার নিচে, 18,990 টাকায়। স্যামসাং গ্যালাক্সি A52 এই ফোনটি যারা আমাদের থেকে পারচেস করতে চান তারা মাত্র 18,990 টাকায় কিন্তু এই ফোনটি পারচেস করতে পারবেন। এটা হয়তোবা এই পর্যন্তই অফারটা থাকতে পারে, বলতে পারেন এটা ঈদ অফারও হতে পারে। আজকে জাস্ট আপনাদেরকে অনেকদিন যাবত কোনো ভালো কোনো অফার দিতে পারছি না বিদায়ী আজকের ভিডিওটি, আজকে যে মডেলগুলো নিয়ে আসলাম Samsung Galaxy A52, LG Velvet, Sony Xperia 5 Mark 2, Samsung Galaxy S10, এই ফোনগুলোর মধ্যে এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আমাদের শপে চলে আসতে পারেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এছাড়াও ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। যারা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ফোন ক্রয় করতে চান, ইউজড ফোনের মধ্যে রিজনেবল প্রাইসে 20,000 টাকার নিচে ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান, তাহলে কিন্তু এই মডেলগুলো আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি আমার ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।